কোচবিহার থেকে কলকাতা যাওয়ার পথে ফারাক্কায় গাঁজা সহ গ্রেপ্তার এক গাড়ি চালক। বুধবার পুলিশি অভিযান চালানোর সময় সন্দেহভাজন একটি গাড়িকে আটক করা হয়। তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় 168 কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় 15 লক্ষ টাকা। ধৃত ব্যক্তিকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কে বা কারা যুক্ত রয়েছে, তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বুধবার নিউ ফরাক্কা এলাকায় নাকা চেকিংয়ে গাঁজা সহ গ্রেপ্তার হয় এক গাড়ি চালক। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশি অভিযান চালানোর সময় সন্দেহভাজন একটি গাড়িকে আটক করে ফরাক্কা থানার পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 168 কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় 15 লক্ষ টাকা। ধৃত চালকের নাম মিঠুন দলুই, বাড়ি সাগরদিঘি থানার তিলিঙ্গাল এলাকায়। জানা যায়, ধৃত ওই ব্যক্তি কন্টেনার ভর্তি গাঁজা নিয়ে কোচবিহার থেকে কলকাতা যাচ্ছিল। ধৃত ব্যক্তিকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কে বা কারা যুক্ত আছে এবং গাঁজাগুলো কোথায় পাচার করা হচ্ছিল, তার তদন্ত শুরু করেছে পুলিশ।
গতকাল বিকেলে ফারাক্কা থানা এবং জঙ্গিপুর ক্রাইম সেলের কাছে ইনফরমেশন আসে, একটা সোর্স ইনফরমেশন। তার পরিপ্রেক্ষিতে আমরা ফারাক্কা ব্যারেজে আমাদের যে নাকা পয়েন্ট আছে, সেই নাকা পয়েন্টে একটা ছ চাকার কন্টেনার গাড়িকে আমরা ইন্টারসেপ্ট করি এবং গাড়ির যে ড্রাইভার ছিল মিঠুন দলুই, তার বাড়ি হচ্ছে সাগরদিঘি। তো তাকে ডিটেন করা হয় এবং সেই গাড়িটা তল্লাশি করার পরে আমরা টোটাল সেই গাড়ি থেকে 168 কেজি গাঁজা রিকভার করি। ওকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে, তবে অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে এবং যে অ্যারেস্টেড অ্যাকিউজড আছে মিঠুন দলুই, তাকে আজকে কোর্টে 10 দিনের পিসিপিআর সহ পাঠানো হবে। হ্যাঁ, এটা কোচবিহার থেকে আসছিল এবং মধ্যমগ্রামে যাওয়ার কথা। এটা মোটামুটি আমাদের কাছে যে 168 কেজি আজকে আমরা রিকভার করেছি, সেটার আনুমানিক মূল্য 10 থেকে 15 লাখ টাকা।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery। এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ইআরসিপি পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।